আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। এটা আর আর ফাঁকে করো দর্শক, এটা অবশ্য ডালিম। এই ডালিমের চারা কীভাবে সংরক্ষণ করবেন বা কীভাবে রোপণ করবেন সেটা অবশ্য পদ্ধতি দেখাবো। এখানে বাজার থেকে ডালিমের চারাটা কেনা হয়েছে। আরে ডালিমের চারাটা কেনা হয়েছে, কেনার পরে এটা অবশ্য এখানে রাখা হয়েছে, এখানে পুঁতে রাখা হয়েছে, পুঁতে রাখা হয়েছে। এটার সাথে এই দেখতে পাচ্ছেন শিকড় গাছাইছে, পুঁতে রাখা হয়েছে, পুঁতে রাখা এখানে। এবং যে জায়গায় রোপণ করব সেই জায়গাটা অবশ্য দেখাবো, কীভাবে রোপণ করবেন সেটা অবশ্য দেখাবো। তো এই জায়গাটা মূলত এই গাছের জন্য এই জায়গাটা না, এটা অবশ্য বাড়ির একটা উঠান। এই বাড়ির উঠানে আমি চারাটা আপাতত বাজার থেকে এনে এখানে পুঁতে রাখছি। পুঁতে রাখার উদ্দেশ্য হচ্ছে এই চারাটা পরিপূর্ণভাবে শিকড় গাজাবে, পরিপূর্ণভাবে শিকড় গাজাবে। দেখতে পাচ্ছেন শিকড় গাজাইছে অলরেডি, কিন্তু শিকড় ধরছে। আর এই পলিটা অবশ্য ফেটে দিতে হবে, ফেটে গাড়তে হবে। অবশ্য কীভাবে গাড়বো দেখাবো ইনশাল্লাহ। দর্শক, এই জায়গাটা রোপণ করবো। এই জায়গাটা আমি এর আগে পটাশ মাটির সার দিয়ে রাখছি, ডিএবি। আর এটা গাড়ার আগে অবশ্যই এই পলিটাকে ছুটে নেব। দেখতে পাচ্ছেন দর্শক, শিকড় কিন্তু গাজাইছে অলরেডি, শিকড় কিন্তু ধরে রাখছে। এটা অবশ্য মাটিটা ভাঙবো না, মাটিটা ভেঙে দিলে অবশ্য গাছটা মারা যাবে। এই জায়গাটা আপনারা দেখছেন, এর আগে আমি দেখাইছি না জানি না, এই জায়গাটা অবশ্য গর্ত করে রাখা হয়েছে। এটা এটাকে সার প্রয়োগ করা হয়েছে, ডিআইবি, পটাশ আর জৈব সার, গোবর সার দিয়ে এটা এই জায়গাটা অনেকখান জায়গাটা অনেক দূরত্ব, প্রায় আড়াই থেকে তিন ফিট জায়গা গর্ত করে রাখা হয়েছে। প্রায় পনেরো থেকে বিশ দিন ধরে রাখা হয়েছে। আর এটা পনেরো বিশ দিন বাইরে রোপণ করা হয়েছে। এটা অবশ্য বাজার থেকে কিনে আনা হয়েছে। এই চারাটা নিচে একশো টাকা এবং চারাটা এই জায়গাটা রোপণ করব।
চারা রোপণ করার নিয়ম হচ্ছে এই যে বরাবর যে পজিশনে গাছটা ছিল এই নেবেলটা, এই মাটির নেবেলে হবে সমান সমান। এই যে আপনাদের চারা রোপণ করা হয়ে গেল, এখন কিন্তু শিকড় বাড়াবে। যে মাটির অংশটা ছিল ওই মাটির অংশটা এইভাবে থাকবে, বেশি চাপ প্রয়োগ করার দরকার হয় না বা ভালো করে ডিকানোর দরকার হয় না, চাপ দেওয়া লাগে না। এই যে হয়ে গেছে, একবারে সহজ উপায় বা সহজ পদ্ধতি। আর গাছটা অবশ্য জরুরি একটা খুঁড়ির ব্যবস্থা করে দেওয়া, আর চতুর্দিকে যাতে পানিটা গাছের গোড়া থাকে সেই ব্যবস্থা করে দেওয়া রাখা। বেশি পানি জমায় রাখা যাবে না, যাতে হালকা পানি গাছের গোড়ায় যাতে জমে থাকে সেই ব্যবস্থা করে দিবেন। এই যথেষ্ট হয়ে গেছে, এর বেশি না, এর বেশি পানি হলে পানি পড়ে যাবে। এই যে যথেষ্ট, এর বেশি করা যাবে না। এর এই জায়গায় একটা অবশ্য খুঁটি দেওয়ার ব্যবস্থা, খুঁটি আমি এখন দিয়ে দেবো। দর্শক, এটা অবশ্য একটা খুঁটি দেওয়ার ব্যবস্থা, খুঁটিটা জরুরি দেবেন, কারণ ঝড় বৃষ্টিতে যাতে না লড়ে সেই ব্যবস্থা করবেন। এটা অবশ্য বেঁধে দিবেন, যেহেতু এখনও শিকড় মাটিতে ধরে নেই। এইভাবে বাজিয়ে দিবেন। বাজিয়ে দেওয়া অবশ্য পানি দিবেন, যেহেতু বর্ষাকাল। এইমাত্র গাছ গাছি গাছটা একবারে পুরো মগডাল পর্যন্ত পানিতে ভিজা দিবেন। যথেষ্ট হয়ে গেছে। দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।